আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা স্বপ্নের সাজে। দেখাবো আজকে সুন্দর একদম রেগুলার ইউজের প্লাস হচ্ছে পার্টি জুয়েলারি। স্টার্টিং এ দেখাবো আপু যেটা পরে আছে। আচ্ছা এই যে দেখেন, এটা কি চেন আপু?
Move chain,
move chain. এই যে দেখেন এটার সেটটা কত সুন্দর।
একদম হুবহু গোল্ডের ডিজাইন,
দেখেন আমি আসার আগেই কিন্তু আপু পরে বসেছিলাম, আমি পুরো অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটা সেট আজকে পরেছে। এটা নিচটা কিন্তু প্লেট করা এবং এটা চেইনটা দেখেন।
অনেক সুন্দর। এটা কিন্তু আরো লং করা যাবে আপু। এটা কিন্তু 1.5 গ্রামের আপু। এটা কালার চলে গেলে আবার কালার করে নিতে পারবে।
আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা এটা কালার চলে গেলে আবার কালার করে নিতে পারবেন 1.5 গ্রামের। এই যে দেখেন,
আর কানের দুলটা দেখেন, একদম ভাইরাল কানের দুল।
এই দেখেন কানের দুলটা দেখেন, ওয়াও কি সুন্দর। এটাও কিন্তু আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। এই দেখেন, ঠিক আছে।
কত দিল
রাখছেন কেমন আপু গলারটা প্লাস হচ্ছে কানেরটা? 1 পয়েন্টের তো, তাই না?
কানেরটার প্রাইস পাচ্ছেন আগের প্রাইস 1450 টাকা।
1450, 1.5 গ্রামের।
এগুলো যদি কালার চলেও যায় কালার করে নিতে পারবেন।
আচ্ছা
আর আমার পরে এটার প্রাইস থাকবে অনলি 2350 টাকা।
আচ্ছা এটা হচ্ছে 2350 টাকা।
এটা 2350 টাকা। আপনার 5 বছরও কালার কিছু হবে না। এটা যদি কালার চলেও যায় আপনার আবার কালার করে নিতে পারবেন।
ওকে, গোল্ডের ডিজাইনে
একদম গোল্ডের ডিজাইন, কেউ বলবেই না এটা যে আপনার এমনি স্বর্ণের জুয়েলারি।
ইমিটেশনের জুয়েলারি, রাইট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটার কালার ডিজাইনটা দেখেন। প্রাইস রাখা হচ্ছে এটা 1400, 1450 এবং 2350। ঠিক আছে, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবে। সেটা হচ্ছে 24 ইঞ্চির চেন, দেখেছেন এটার গ্লেজটা একেবারে কিন্তু কালার গ্যারান্টি, গোল্ড প্লেট একেবারে অরিজিনাল, 24 ইঞ্চি সাইজ।
350। এটা ফ্যাশনের আপু, দেখালাম।
এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডেড, ঠিক আছে। কালার লংজিভিটি অনেক ভালো হবে ইনশাআল্লাহ। এটার প্রাইস থাকবে 350।
অনলি 350,
আর এইটা দেখেন, এটা আরেকটু অন্যরকম দেখতে, ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, কাছ থেকে দেখাই। এটার প্রাইস থাকবে 250।
250,
এই যে দুলটা দেখতে পাচ্ছেন, এই দুলটার প্রাইস থাকছে 1050 টাকা।
1050।
এটা হবে 1350, 1.5 গ্রামে, তাই না?
জি,
এই যে দেখেন এখানে একটা সুন্দর একটা এরকম লকেট দেখাচ্ছি, এটার প্রাইস থাকছে 300 টাকা।
অনলি 300 টাকা।
কিছু চুড়ি দেখাই, দেখেন বাচ্চাদের চুড়ি, এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন, গোল্ড প্লেট, দাম থাকবে 300। বাচ্চাদের চুড়ি যারা প্লেনের মধ্যে চান দাম থাকবে 300।
300।
আর একটু বেশি কাজের মধ্যে চান, এই যে বড়দের মতো মিনাটিনা করা চান, তারা নিতে পারেন, এটাও 300 টাকা থাকবে জোড়া। এটা দেখেন, এটা হচ্ছে জুপিং এর একটা সুন্দর নেক পিস, এইটা এত প্রিটি লাগে পরলে। এটা প্রাইস থাকছে আপু
এটার প্রাইস অনলি আপনার 450 টাকা,
450। হচ্ছে চেইন সহ আপনার সুন্দর একটা লকেট, দেখেন একদম চকচকে একটা কালেকশন।
500 টাকা।
এটা প্রাইস থাকবে 500 টাকা, গোল্ড প্লেট। এটা দেখেন ফিঙ্গার রিংগুলো এক এক করে দেখিয়ে দিব। ফিঙ্গার রিংগুলোর প্রাইস 350, এগুলো গোল্ড প্লেট। ডিজাইন দেখেন, দেখেছেন ডিজাইনটা কত সুন্দর, দেখেন প্রাইস থাকছে 350। এটা আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, থাকবে 350। এই যে দেখেন দাম 350। এই যে আজকে যে ফিঙ্গার রিংগুলো দেখাবো এগুলো সব 250 টাকা হবে, গোল্ড প্লেটের ফিঙ্গার রিং 250।
মানে আজকে ভিডিও যেগুলো আছে সব 200।
এই যে দেখেন প্রত্যেকটা অ্যাডজাস্টেবল, যেটা আপনার হচ্ছে জিজ্ঞেস করে নেবেন, তাও আবার প্রাইস থাকবে 250 করে। এই যে দেখেন, দেখেন ডায়মন্ড কাট সুন্দর ওয়ান স্টোনের মধ্যে, প্রাইস থাকবে 250। এই দেখেন প্রাইস 250। অনেকগুলো ডিজাইন আছে, আমরা সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা আবার হচ্ছে একটা সুন্দর ফুল, দেখেন সুন্দর একটা ফুল ডিজাইন, দাম থাকবে 250। এই দেখেন, দেখেন এটাও হচ্ছে একটা গোল্ড প্লেটের সারধা ব্র্যান্ডের একটা সুন্দর ইয়াররিংস, এটা প্রাইস থাকছে 600 টাকা। আর আপু যেটা পরেছে এটা তো মাশাআল্লাহ অনেক প্রিটি, কানের দুলটা দেখেন টানা সহ থাকবে।
এটা কিন্তু আপু আবার রিপিট আনছি, আগে কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে প্রোডাক্ট শেষ হয়ে গেছে, রিপিট প্রোডাক্ট আনছি। এটা কিন্তু একটা মাথা টিকলি সহ ফুল সেট পেয়ে যাবেন 850 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, এবং আচ্ছা এইটা পেয়ে যাচ্ছেন আপনারা, যারা যারা আগের বার পাননি তারা এবার নিয়ে নিবেন, ঠিক আছে?
এক জোড়া কানের দুল গিফট আছে, একদম পুরো পাল, তার আবার নতুন করে নিয়ে নেবেন।
এটা আগের বার যারা পাননি তারা নতুন করে নিয়ে নেবেন। এটার সাথে আপনার ঝুমকা আছে টানা সহ, প্লাস একটা টিকলিও হবে, ছোট্ট একটা টিকলি হবে, এবং এটার সাথে একটা কানের দুল গিফট থাকবে।
যে ফুল সেটটা আজকে আমরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি অনলি 800 টাকায় পাবেন, টিকলি সহ 800, আবার এক জোড়া কানের দুল গিফট পাবেন।
অনলি 800 টাকা, ঠিক আছে। গোল্ড প্লেট কানের দুল পাচ্ছেন। এটা দেখেন, এইটা এত গ্লেজি একটা কালেকশন, দেখেন একটা বড় স্বর্ণের মতো চেইন, এবং এই যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, কি সুন্দর গ্লেজ দেখেন।
খোলো খোলো।
এটার প্রাইস অনলি 500 টাকায় পাচ্ছেন এই গোল্ড প্লেট কানের চেইন প্লাস হচ্ছে লকেটটা। এই যে দেখেন একটা সৌদিয়ান কানের দুল আছে, সৌদিয়ান গোল্ড ডিজাইনের, দাম থাকছে 300।
নেবেন না পা, এটা তো পুরো হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা লকেট সাথে চেইন, এটার প্রাইস থাকছে লকেট সহ চেইনটা 550, আর কানের দুলটা থাকছে 500 টাকা।
চেন আর লকেট হলো 550, আর কানের দুলটা হলো কি 500 টাকা।
এগুলো কিন্তু গোল্ড প্লেটের, আপনারা চাইলে এই ফুল সেটটা নিতে পারবেন, আর ফুল সেটটা নিলে 1050 টাকা রাখা হবে, ঠিক আছে।
টোটাল 1050 টাকায় ফুল সেটটা পাচ্ছেন। 50 টাকা,
আমরা এখন দেখাচ্ছি আপুর একটা সুন্দর এই যে চিকটা আছে, চোকারটা আছে, এটা দেখেন, এইটাও কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে গিয়েছিল। আপনারা আগে যারা পাননি তখন এখন নিয়ে নেবেন। এটার প্রাইস থাকছে আপু 650 টাকা, টানা সহ আপনার চকার প্লাস হচ্ছে কানের দুল 650।
অনলি 650 টাকা। কানের দুল
এটা দেখেন চকারটা কত সুন্দর, হাতে নিয়ে দেখাচ্ছি, আশা করছি ভালো লাগছে। দাম থাকছে মাত্র 650 টাকা গোল্ড প্লেট।
650 টাকা।
এই যে দেখেন ফিশ লকেট, এটার প্রাইস থাকবে 250। এটা দেখেন ডায়মন্ড কাট লকেট 250। এটা দেখেন লাভ লকেট 250, লাভ লকেট 250, কাঁচা বাদাম 250। এটা দেখেন সুন্দর আপনার হচ্ছে স্টোনের মধ্যে, দাম থাকছে 250। এটা দেখেন এটাও 250। এটা দেখেন 250। এটা হচ্ছে আপনার গোল্ড প্লেটের, এটার দাম থাকছে 300 টাকা। এটা থাকছে লকেটটা 250, এটাও 250।
এগুলো সব 250।
এটাও 250, এটাও 250, এই লকেটটাও 250। রাউন্ডের মধ্যে একটা সুন্দর প্রিটি লকেট 250। এটা দেখেন লাভ শেপের একটা লকেট 250।
ছিল দেখো তো
এটা দেখেন 250, এটা দেখেন 250, এটাও 250, এটাও 250।
পিক আপ করে রাখছে,
এটা হচ্ছে বলের মধ্যে একটা লকেট 250।
এরকম একটা বল আছে, বলটা দাও দেখো আরেকটা
এই দেখেন বলের মধ্যে একটা লকেট 250, ফোরিং এর মধ্যে 250 হচ্ছে বল 250। এটা হচ্ছে আপনার সুন্দর মাল্টি কালারের আপনার একটা চেইন এবং হচ্ছে ব্রেসলেট। এটা একটা কম্বো সেট, এটার প্রাইস থাকছে এটা 850 টাকায় পাচ্ছেন।
টাকা।
কি সুন্দর মাল্টি স্টোন দেখেন, দাম থাকছে 850, চেইন এবং ব্রেসলেট। এটা হচ্ছে প্রেম পাশ বা প্রেম চেইন, এটা হচ্ছে আগের ডিজাইনটা, আর এটা হচ্ছে একদম ডিজিটাল যে লেটেস্ট ডিজাইন সেটা। এটার প্রাইস থাকছে 650 আর এটা হচ্ছে 500 টাকা।
এটা হলো 500, 500 টাকা।
দুইটার দুই প্রাইস, ঠিক আছে। এটা হচ্ছে লকেটটা দেখেন সুন্দর, এটাও কালার গ্যারান্টিতে পাচ্ছেন। এটার প্রাইস থাকছে 250 টাকা অনলি। যেটার প্রাইস যেমন সেটা সেভাবেই দেওয়া হবে। এটা দেখেন বল চেইনটা দেখেছেন, এটা 400 টাকা হবে, এটাও কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এটা 400 টাকা।
এখানে একটা সুন্দর তারা চেইন আছে, স্টার চেইন আছে, এটার প্রাইসও থাকছে
এটা হলো আপনার 300 টাকা।
300 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কানের দুল, চেইন এবং হচ্ছে লকেট, কালার থাকছে গ্যারান্টি 650 অফার প্রাইস। এটা দেখেন কানের দুল, লকেট এবং হচ্ছে চেইন, দাম থাকছে 650। এই যে আপু কিন্তু একটা চমৎকার আরেকটা সুন্দর সেট পরেছে, এইটাও কিন্তু একদম হুবহু স্বর্ণের মতো, একটু কাছ থেকে দেখাই। এবং এটার সাথে পাচ্ছেন এই যেরকম সুন্দর আপনার ইয়াররিংসটা, ঠিক আছে।
একদম গোল্ডের ডিজাইন, হুবহু গোল্ডের ডিজাইন।
একটা ইয়াররিংস দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কানের দুল, লকেট, লং করেও পরতে পারছেন। এই যে দেখেন লং করেও পরতে পারছেন, শর্ট করেও পরতে পারবেন।
এইগুলোর প্রাইস আপু 1450 টাকা দিচ্ছি আমরা।
আচ্ছা,
আর অনেকে আইসা বলে কি ওনাদের যে কাজ নাই, তারা আইসা অন্য জায়গায় না দেখে আইসা বলে যে দাম বেশি। আরে ভাই, আমাদের কাছে ইনবক্সে আসবেন, যাচাই করে হোয়াটসঅ্যাপে আসবেন, কোন কোন পেজে দাম কম আমাদের কাছে আসলে আমরা দেখাই দিব, ঠিক আছে?
যাচাই করবেন, হ্যাঁ দেখাই দিবে, রাইট।
আর আমার কাছে সবসময় সব জায়গা থেকে রিজনেবলে পাবেন, যে নিবেন সেই জিতবেন।
এটা একদম গ্যারান্টি, জি এটা একদম গ্যারান্টি। আপুর কাছে সবচেয়ে রিজনেবলে পেয়ে যাবেন। এটা হচ্ছে কানের দুল আর এটা হচ্ছে সেট, প্রাইস থাকছে 1450।
এটা 1450, সাথে একটা সাত, এটা আমার কানেরটা, হ্যাঁ এটা হলো 1350 টাকা, 1.5 গ্রামের।
আর আপুর কানের দুলটা এটা তো আলাদা, তাই না? তাও একটু প্রাইসটা বলে দিই, 1350, 1.5 গ্রামে
আর এটার সাথে এটার কানের দুল থাকবে 1450 টাকা।
1450 টাকা, ঠিক।
তার একটা নতুন ডিজাইন আসছে, এটাও 1450 50 টাকা।
আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন, এটাও 1450 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও 1450-এ পেয়ে যাবেন।
এইগুলোর সাথে একটা করে 7 পাথরের নোজপিন গিফট পাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন একদম,
কেন আমাদের কাস্টমার এসে আমাদের বলে যে আপু সব পেজের থেকে আপনাদের কাছ থেকে আমরা রিজনেবল পাই দেখে এত এত প্রোডাক্ট নেই। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিবেন, কোয়ালিটি ভালো পাবেন।
জি
কোনো প্রবলেম হলে আমাদের সাথে ডাইরেক্টলি আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন।
যোগাযোগ করবেন, রাইট। এটা দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর চেইন, নতুন এসছে, হ্যাঁ।
এটা একদম নতুন ডিজাইন আপু, লেটেস্ট যত ডিজাইন আছে সব স্বপ্নের সাজে পাবেন।
কত রাখছেন এটা?
এটা অনলি 1000 টাকা পাচ্ছে। তিনটা লেয়ারের আজকে চেন পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়,
1000 টাকায়। ঠিক আছে, এটা হচ্ছে 1000 টাকা, 3 লেয়ারের চেন,
সাথে আবার 7 পাথরের একটা নোজপিন পেয়ে যাবেন।
সাথে 7 পাথরের নোজপিন। এখানে দেখেন এটা হচ্ছে লকেট, কানের দুল, প্রাইস থাকছে
এটা আজকে আগে অনেক বেশি প্রাইস ছিল, আজকে পুরোটা সেট পেয়ে যাবে 550 টাকায়।
550 টাকায় পুরো সেট,
আমার মনে হয় আজকে পুরো কারাকারি লেগে যাবে।
কারাকারি অফার। হ্যাঁ,
500 টাকায় ফুল সেট পাচ্ছে 550 টাকায়।
এই যে দেখেন এটাও কানের দুল প্লাস হচ্ছে লকেট, 500 টাকা।
এটা কিন্তু এক জোড়া করে আছে, যারা আগে অর্ডার করবে তারাই পাবে।
তো সব কিন্তু শেষ, আপাতত এক জোড়া করে আছে, যে আগে নেবেন সে আগে পাবেন। দাম থাকছে 500 টাকা।
অনলি ফুল সেট 500 টাকা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর,
কানের দুল, গলার চেন এবং আপনার লকেট সহ পাচ্ছেন 550,
এই দেখেন এটা আবার রাউন্ডের মধ্যে, এটা কানের দুল, এটা স্কোয়ারের মধ্যে, এটার কানের দুল, ঠিক আছে। এটা হচ্ছে একটা সুন্দর চেইন, এটার প্রাইস থাক বল চেইনের মধ্যে বল, দাম থাকছে 300।
300 টাকা
এই বল চেইনটাও 300 টাকা।
থাকবে।
এটা হচ্ছে আপুদের ভাইরাল পয়সা চেইন 350।
এই গোল্ডের ডিজাইনের লকেট এবং চেনটা 500 টাকা।
আচ্ছা, এটা 500 টাকা থাকছে লকেট প্লাস চেইনটা। এটা গিনি ডিজাইনের।
আমাদের এই গিনি ডিজাইনের এই চেনটা অনেক আপুরা চাইছিল, দিতে পারিনি, আবার নতুন করে আসার কারণে আজকে আবার দিয়ে দিলাম। অনলি পেয়ে যাবেন মাত্র 600 টাকায়।
আচ্ছা, এই গিনিটা পেয়ে যাবেন অনলি 600 টাকা। এটা হচ্ছে বল চেইন, টোটালটাই বলের মধ্যে, এটা প্রাইস 500, এটা 300,
500, এটা 300। আজকের ভিডিও দেখে যারা নিবে তারা 300, এক পিসই আছে।
এক পিসই আছে, ঠিক আছে। এটা এই যে দেখেন, এটা দুইটা কালার, 600 এবং 600।
এটাও 600, এটাও 600।
দেখেন এটা হচ্ছে আপনার বল চেইন, বল কানের দুল, প্রাইস থাকছে 550।
50 টাকা ছিল, 500 টাকায় পেয়ে যাবে, এক পিস আছে। মানে আজকে সব অফারে দিয়ে দিলাম
এক পিস আছে, নতুন আসলে কিন্তু আবার প্রাইস বেড়ে যাবে। এক পিস আছে সেই জন্য 50 টাকা কমিয়ে দিল।
500 টাকায়।
স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 7576 level 4, Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ।